নমস্কার বন্ধুরা, সীমাজ রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি নিয়ে এসেছি চিকেনের একটা snacks recipe. তাহলে চলো সেই রেসিপিটা শুরু করি। এই রেসিপিটার নাম হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ। নামটা শুনে একটু সবাই অবাক হলে, এই নামটার একটা ইতিহাস আছে। উনিশশো পঁয়ষট্টি সালে চেন্নাইয়ের বোহারি হোটেলে এই খাবারটা চালু হয়, আর সেই তারিখটা থেকেই এই রেসিপিটার নাম হয়েছে চিকেন সিক্সটি ফাইভ। তাহলে চলো এবার আমরা রান্নাটা শুরু করি। এই চিকেন সিক্সটি ফাইভ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনের পরিমাণটা হচ্ছে চারশো গ্রাম মতন। এবার এই চিকেনটাকে আমি ম্যারিনেট করব এক চামচ আদা আর রসুন বাটা, হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন থাকছে এক চামচ জিরে গুঁড়ো, থাকবে এক চামচ ধনে গুঁড়ো। এরপর এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এই স্ন্যাক্সটা কিন্তু একটু ঝাল ঝাল হয় খেতে, তো এখানে ঝালটা ব্যবহার করবে। আমি তার আগে দিয়ে নিচ্ছি দেখো এর মধ্যে লবণ। লবণের পর আমি দিয়ে নিচ্ছি রঙের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হাফ চামচ ব্যবহার করেছি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে এর পরিমাণটা একটু কম বেশি করতেই পারো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা কুচি করে, যেহেতু এটা আমি বললাম সাউথ ইন্ডিয়ান একটা স্ন্যাক্স। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি তিন চামচ টক দই নিয়েছি। আর টক দই দেওয়ার পর এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি এক চামচ লেবুর রস নিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই উপকরণগুলো মাংসর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই মাংসটাকে কম পক্ষে আট থেকে দশ ঘন্টা তোমরা ম্যারিনেট করে রেখে দেবে। আর অবশ্যই ম্যারিনেট করে কিন্তু এটাকে ফ্রিজে রাখবে। তাহলে চলো এটাকে আমি ম্যারিনেট করে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিই। দেখো আট থেকে দশ ঘন্টা মতন এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি বাইন্ডিংয়ের জন্য দেব, দেখো প্রথমে দিচ্ছি আমি চালের গুঁড়ো। এখানে আমি নিয়ে নিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানে দিচ্ছি আড়াই চামচ মতন। যদি তোমাদের মনে হয় যে এই পরিমাণটা ব্যবহার করার পরেও মাংসটা একটু ঝোল ঝোল থাকছে বা এর জলটা শুকোচ্ছে না, তাহলে একটু পরিমাণটা তোমরা বাড়িয়ে দিতে পারো।
এবার এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আমি মাংসটাকে আবারও খুব ভালো করে এই কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। দেখো এইভাবে সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়েছি আর মাংসটাও খুব সুন্দরভাবে কোট হয়ে গিয়েছে। এবার এর পরবর্তী স্টেপে আমি এটাকে ফ্রাই করব। ফ্রাই করার জন্য আমি এখানে কুকিং অয়েল নিয়ে নিয়েছি। তেলটা দেখো গরমও হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একে একে এই চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। তোমরা কিন্তু একসঙ্গে বেশি চিকেনের টুকরো দেবে না, তাহলে এটা উল্টাতে অসুবিধা হবে। অল্প অল্প করে দিয়ে ভাজবে এবং লো ফ্লেমে এটাকে ভাজবে, তাহলে চিকেনটা খুব ভালো করে কুক হবে। এইভাবে এটাকে আমি সব দিয়ে দিয়েছি। দেখো দেওয়ার পর এবার আমি এটাকে আস্তে আস্তে উল্টিয়ে নেব যখন লাল হয়ে যাবে। দেখো দেখতে পাচ্ছ চিকেনটা লাল হয়ে গিয়েছে। এবার খুব আস্তে আস্তে এটাকে উল্টিয়ে নেব। তোমরা চাইলে এটাকে ননস্টিক প্যানেও করতে পারো। চলো এবার এটাকে আমি উল্টিয়ে দিই। দেখো কত সুন্দর রং এসেছে। এর কালারটা কিন্তু এইরকম লাল লালই হবে। দেখো চিকেনগুলো আমি ভেজে নিয়েছি খুব ভালো করে, দেখতে পাচ্ছ। এবার চলো আমি উঠিয়ে নিই আর বাকি চিকেনগুলো ভেজে তুলে রাখি। দেখো সব চিকেনের টুকরোগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এর পরবর্তী স্টেপ যেটা আমি করছি সেটা একটু অন্য ধরনের। এখানে আমি দেখো একটা ফ্রাই প্যানে তেল নিয়েছি, দু চামচ মতো তেল দিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো রসুন কুচি। দেখো তেলটা আমি খুব ভালো করে ফ্রাই প্যানে ছড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিই কুচি করে কেটে রাখা রসুন। এখানে আমি এক চামচ মতো রসুন কুচি নিয়েছি। রসুনটা হালকা বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে চারটে নিয়েছিলাম। নেয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকব। খুব ভালো করে ভেজে নেওয়ার পর যখন এটা হালকা লালচে হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আর একটা উপকরণ, যেটার জন্য এর কালারটা আরও সুন্দর হবে। দেখো এটা আমার ভাজা প্রায় হয়েই এসেছে, দেখতে পাচ্ছ এটা পুরো পরিবর্তন হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি বলেছি এই স্ন্যাক্সটা অনেকটা লাল লাল রঙের হয়, তো সেই জন্য আমি এখানে আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনটা। এবার এই চিকেনের সঙ্গে এই লঙ্কা, কারি পাতা আর লঙ্কার গুঁড়ো এগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে চিকেন সিক্সটি ফাইভ।
এই প্রসেসটা তুমি মিনিট মতন মিনিট খানিক মতো করলেই হবে। দেখো আমি এবার এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে এটা আমি পরিবেশন করে দিয়েছি পেঁয়াজ আর লেবুর সঙ্গে। তোমরাও এইভাবে বানাবে আর বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। নমস্কার।